২১শে জুন ২০২৫, রাত তখন ৩টা ১৩ মিনিট। মধ্যপ্রাচ্যের আকাশে হঠাৎ এক নীরবতা নেমে এলো। সেই নীরবতার মধ্যে আমেরিকা প্রস্তুতি নিচ্ছে ইতিহাসের অন্যতম গোপন মিশনে ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রকে ধ্বংস করা। এই মিশনে পাঠানো হয় বিটি বোমার বিমান এবং এমন এক যুদ্ধ বিমান যাকে আমেরিকার সেনারা ডাকে the invisible ghost. F-117 Nighthawk একটা যুদ্ধ বিমান যাকে চোখে দেখা যায় না, রাডারে ধরা পড়ে না, কিন্তু একবার দেখা গেলে পৃথিবীর মানচিত্রই বদলে যায়। এই যুদ্ধ বিমান প্রথমবার ব্যবহার করা হয় গালফ ওয়ারে, যেখানে একাই ধ্বংস করেছিল ইরাকের শতাধিক লক্ষ্যবস্তু, কিন্তু কখনো শত্রুর চোখে ধরা পড়েনি। এই কারণেই একে বলা হয় ঘোস্ট প্লেন। এমনকি রাডারেও এটাকে দেখা যায় শুধু একটা ছোট মৌমাছির মতো বিন্দু হিসেবে। কিন্তু সেই রাতে ২১শে জুন ২০২৫ ইরানের সীমান্তে হঠাৎ রাডারে এক অস্পষ্ট সিগন্যাল ঝলমল করে উঠল, একটা বিন্দু যেটা ধীরে ধীরে ইরানের দিকে এগিয়ে আসছে। ইরান কিন্তু আগের মতো দুর্বল ছিল না। বছরের পর বছর ধরে তারা উন্নত করেছে তাদের রাডার, মিসাইল আর প্রতিরক্ষা ব্যবস্থা। এইবার তারা প্রস্তুত ছিল যে কোনো অদৃশ্য আক্রমণের জন্য। রাডার অপারেটররা চোখ আটকে রাখলেন মনিটরে। তখনই হঠাৎ স্ক্রিনে ঝলসে উঠল একটি দাগ, তারপর নিস্তব্ধতা। ১০ সেকেন্ড পর আবার সিগন্যাল ফিরে এলো। তারা বুঝে গেল কিছু একটা ইরানের আকাশে প্রবেশ করছে, আর সেটা সাধারণ কোনো ড্রোন নয়। সেই মুহূর্তে ইরানের প্রতিরক্ষা বাহিনী কোড রেড ঘোষণা করে। চারিদিক থেকে উঠে আসে মিসাইল ইউনিট, ড্রোন স্কোয়াড আর পাহাড়ি ঘাঁটি থেকে উঠে আসে দুটি ফাইটার জেট। রাডারে তখনও দেখা যাচ্ছে এক অদ্ভুত ছায়া, যেটা আসলে এক অদৃশ্য শিকারীর মতো চুপচাপ এগিয়ে যাচ্ছে ইরানের পারমাণবিক ঘাঁটির দিকে। রাতের আকাশে এক অদ্ভুত গর্জন, আর তারপরেই আলো ফেটে যায় আকাশে।
And explode.
Nighthawk তার Laser গাইডে বোমা ছুড়ে দেয়, দুটি স্থাপনা মুহূর্তে ভস্মীভূত।
He soars past the target. It's another
কিন্তু এইবার ইরানের রাডার পুরোপুরি লক করে ফেলেছে বিমানটিকে, কারণ যখন নাইটহক বোমা বের করে তখন তার স্টেলথ প্রোটেক্টর দুর্বল হয়ে যায়। এই সুযোগটাই নেয় ইরান। দুটি ফাইটার জেট এগিয়ে যায় সরাসরি নাইট হকের দিকে, একটি F-14 Tomcat এবং আরেকটি সাহাকে। বিমান দুটি নাইট হককে ৬ মিনিট ধরে তাড়া করতে থাকে। নাইট হক বাঁক নেয় ৯০ ডিগ্রিতে, মিসাইল এড়িয়ে যায় অল্পের জন্য। কিন্তু তৃতীয় মিসাইল যেটা লঞ্চ করা হয়েছিল পাহাড়ি ঘাঁটি থেকে, সরাসরি লক করে তার বাম ডানায়। এক প্রচণ্ড বিস্ফোরণ, F-117 ভেঙে পড়তে শুরু করে মরুভূমির দিকে। রাডারে আর কোনো সিগন্যাল নেই, নীরব আকাশ আবার অন্ধকার। সকালে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে খবর ছড়িয়ে পড়ে ইরানের সীমান্তে এক অজানা বিস্ফোরণ, কিন্তু আমেরিকা বা ইসরায়েল কেউ মুখ খোলেনি। কয়েক ঘন্টা পর পেন্টাগন থেকে শুধু একটা বাক্য বলা হয়, কোনো বিমান হারানোর খবর নেই। কিন্তু ইরানের সেনারা দুর্ঘটনাস্থল থেকে কিছু ধাতব টুকরো উদ্ধার করে, যেগুলোতে স্পষ্ট দেখা যায় F-117 stealth coating material.
২১শে জুন ২০২৫, একটা রাত যেটা হয়তো আমেরিকা কখনোই স্বীকার করবে না, আর ইরান হয়তো গর্ব করে বলতে চায়, কিন্তু প্রমাণ দিতে পারে না। কারণ সত্যি হলো, যে বিমানের নাম শুনে সারা বিশ্ব কাঁপে, সেই নাইট হক সেদিন নামলো মরুভূমির বালিতে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, সেদিনের পর আর কোনো অফিসিয়াল রিপোর্ট নেই, কোনো উপগ্রহ ছবি প্রকাশ হয়নি, এমনকি দুই দেশে হঠাৎ চুপচাপ হয়ে যায়। বিশেষজ্ঞরা বলেন, যেখানে চুপ থাকে দুই পরাশক্তি, সেখানে অবশ্যই বড় কিছু ঘটে। বিশ্বদৃষ্টি বিশ্বাস করে যুদ্ধ নয়, সচেতন মানুষই পারে ইতিহাস বদলাতে। তাই যদি এমন অজানা ঘটনার বিশ্লেষণ আরও জানতে চাও, সাবস্ক্রাইব করে বিশ্বদৃষ্টি। দৃষ্টিভঙ্গি বদলান, নতুন চোখে দেখুন পৃথিবীকে। বিশ্বদৃষ্টি।